ভাগনা আহি নাই দেখো না।
মামা আইছি, একটা বাড়ি হলো টিনের বাড়ি, হ্যাঁ একটু উঁচা উঁচা, আর হলো একটা দুটো তিনটা, তিনটা সিঁড়ি আছে ছোট ছোট।
হ্যাঁ হ্যাঁ,
না
নাম কি করে? বিলাল সীতার নাম কয় নাই?
হ্যাঁ, বিলাল সিংটার নাম করলো তো রাস্তায়।
তাহলে এবারই হবো, হে সিঁড়ির কথা কইছে।
আচ্ছা তাহলে চলো, মান মুন না খেলে হইছে।
ন ন
মামা সিঁড়ি আছে দেখে হইলো, সিঁড়ি আছে।
হ্যাঁ বারে বারে যা
না, বেলা গড়ে গেল গা, এহানো ফকিরের দেহা নাই, নাকি রাস্তা ভুল করতেছে?
আহো এই যাইছি।
ভাগনা।
আসসালামু আলাইকুম মামা, সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
এনে বরিছে ধরেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ধরছি, জুতা খুলে আহেন,
আরে বুঝেন না, লইয়া জ্বালাই বুঝছি একটা।
বহেন বহেন বহেন।
মামা এনে বহ, একটু পিছে বহো, একটু পিছে বইও।
হ্যাঁ
দাও বুসকার আমারে দাও।
আইসি না
হ্যাঁ বহো। হ্যাঁ মা চশমাটা খুলবা?
না থাক।
আচ্ছা তাহলে থাক।
দেন লাঠিটা দেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি এত দূরে, আপনাকে বাড়ি সহজে বাড়ি পাই না।
আরে আইতে যেতে দেরি হয়েছে গা।
না চিনলে যাওয়া আর কি, কিন্তু আমার বাড়িতে আইতে একবারে সহজ রাস্তা।
দেন মামার আগে পানিটা দেন।
দেন
মামা এই যে হ্যাঁ
দেন এই যে এদিকে হাতটা দেন।
এই যে এইদিকে, হ্যাঁ এই
হ্যাঁ এই যে হাত দেন।
ভাগনা, প্লেট দিছে কি
হ্যাঁ এই যে তোলে একটা হাত দিতেছো কোনে পানির মধ্যে নাকি?
হ্যাঁ নেন,
দেন আমারও দেন।
ভাগনা?
হ্যাঁ
দেন দেন,
ফালাই দিলাম।
খারাপ ফালাইও। এই যে নেন মামা।
এই দেন।
কি হলো মামা, কি হলো তোমার সমস্যা কি?
হ্যাঁ না তেমন কিছু না ভাগনা, খাইস তুই, সকালে খাইয়া হস নাই খোল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ শুনেন মামা তো কানা মানুষ, হ্যাঁ মামার একটু কম কমে দিয়েন, ওই বেশি দিলেও বুঝবো না, কম দিলেও বুঝবো না, তাতে কমই খাক, আমারে বেশি করে দিন।
হ্যাঁ ঠিক কথা কইছে, ওরা দেন তুই খা, আমি কানা দেখে আমার পেট নাই তাই না? হ্যাঁ এর ওরা কোন দেন চোখে দেখে না। ভাগনা তুই বেশি বুঝতাছস
এই তুমি কোন দিক থেকে কথা কও? আমি এই যে এদিকে একটু মোর ঘুরো।
কোনে
হ্যাঁ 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 এই যে আমি এই যে।
এনে পয়সা থাকিস দেন।
হ্যাঁ দেন মামারে তরকারি দেন, আমারে তরকারি দেন, দেন তরকারি দেন,
হ্যাঁ
ঠিক আছে দিতাছি,
দাও মামা তরকারি দেন।
ঠিক আছে।
বাস মামা তরকারি গরম নাকি?
ও আরে হরে তরকারি আবার গরম রে।
বেশি গরম?
হ্যাঁ খান যাবা
আর খায় বাবা খাও, হ্যাঁ খাও। বিসমিল্লাহ।
খামু রে।
খাও, সেই টেস্ট।
হ্যাঁ
মামা শুনেন, যা দেখতেছেন না আমি খালি চুপ করে দেখেন চোখ দিয়ে, কিন্তু মুখে কথা কইন না, কানা মানুষ তো, হেতে এমনি খায় পায় না, ও জলদি খাও।
না আপনি লাগলে আমার কাছে চাইতে পারেন তো।
আরে কত কইন না, আপনি কইতাছি না দাওয়াত করলে খাম না করে, আমি কিন্তু দাওয়াত আমগো আইন অপমান করতেছেন।
না খান আপনারা খান।
খাও মামা খাও।
বাইক না কানা কানা কথা কইছিলাম, কান্ডা গে জান কো তোর কান্ডা নয়?
হ্যাঁ কি কথা? হুম কি কথা?
আরে কানা নয় ভিবিলে।
হুম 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 খাও।
এই এই দেখুন কো আইসা মাংস কয় বেড়ে করে দিছে রে?
তোমারে
আমি এক ভরি খাইছি আর একটা আড্ডি দিই পাতে।
ডাল দিছে, ডাল দিছে, মাংস দেয় নাই তো ডাল খাও। বিয়া বাচ্চা এর মানে চোট মারবো নাকি? আগে ডাল খাও, পরে আল্লাহ হেরা মাংস দিলে মাংস খাবো।
তুই কি দেখাস?
ডাল দিয়া।
তোর প্লেটের মধ্যে রাত ফালাসান দেখি।
হ্যাঁ কি হলাম তোমার হাতে তুমি এই যে নাও নাও দাও দাও নাও দাও দাও দাও।
আমার হাত নিয়ে থু, আমি সেক দেই, কিছু বুঝতেছি না আমি। হে দাও দা তুই আইলো ডাইল দেওয়া দেবো। এটা কি রে?
আরে এটা আলু দিছে।
এটা আলু।
হ্যাঁ আরে আরে এটা আলু।
এটা কি আলু?
হ্যাঁ আলু খাবো তুমি?
না আলু খাবার চাই না।
আচ্ছা ঠিক আছে।
ওই মাংস দে নাই রে।
আরে কইলাম না যে মাংস দিব, একটু খাইতে থাকো না ডাল দিয়া।
ও তারপর দিবা।
তুমি দাওয়াত খাইবার এলে মানি চোখ মারবা নাকি?
আচ্ছা ঠিক আছে।
আমরা ফকির দেখি কি আমগো ই নাই।
আরে না তাই কই যাই আবার দেবো না।
আর কি দিমু কোন?
মামা আর কি নিবা?
না আর কিছু লাগবো না, হয়েছে।
আচ্ছা তাহলে খাও।
তোর খাওয়া হয়েছে কি?
না আমি আর একটু খামো।
খা।
আর কিছু দেই? চাউল দেই?
ডাল আছে?
হ্যাঁ।
হ্যাঁ একটু ডাল দেন, ডাল দিলে আমার আবার খাওয়াটা জমে।
ওখানে খাওয়া হইলো না তোর?
মামা ডালটা ফিনিশিং দিও। আমি তোমার কই ডালটা খাইলে ফিনিশিংটা ভালো হয়, কম
হ্যাঁ
এই হ্যাঁ
দিয়েন।
খা, ডাল খাতালি আমি হাত ধুলাম।
আর দিও তুমি।
আমি একদম হাত দিলাম।
হুম দাও।
গ্লাসটা কো?
আরে এই জন্য তোমার যত মুসিবত। ডালটা হেপ দিয়েছে। মামা তুমি তো ডাল খাইলা না, তুমি তো বাংলার মানুষ, বুঝো কি? সারা তোমার ভিক্ষা খাওয়া লইয়া ভিক্ষা করো ওটাই বুঝো, খাওয়ার টেস্ট আর বুঝলা না।
আরে খা তুই, আমার খানা না, তুই খাইলে আমার খাওয়া হয়ে যাবো। ডাল বেশি করে খাইস। আর হাত ধুয়ে হেলাইলাম।
হ্যাঁ দো দো আর দো
হ্যাঁ চাচা আছে না কোনে?
আছে।
হ্যাঁ আছে।
এই যে পানি দিন তোমার কম নেই।
এই যে, এই যে মিনিট।
আর ওদিক না, এই যে একটা ঘুরাই দেন, বুঝেন না? এই বেড়া হেলে পড়ছে আরেক জ্বালায়।
না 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 ঠিক আছে, এই যে।
বাইক না কথা কল বেশি কইতাছা, এই জন্য তোরা কোনো দাওয়াতে নিয়ে যায় না, বুঝছস?
মামা আচ্ছা মামা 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 ভিক্ষা মিস করো, ও দাওয়াতটা মিস করো না মামা।
অতিরিক্ত কথা কর দেখে থুয়া যায় ব্যক্তি। এটা নিয়ে ভিক্ষা করে বাধি দিছি,
আচ্ছা
কারণ নাইকা কামাই আগে ভিক্ষা করছি, কোনো ব্যক্তি মিস নাই। আর অনেক বাড়ি গেলে পাঁচবারই মিস, পাঁচ বাড়িতে ভিক্ষাই দেয় না।
আচ্ছা ফকির সাহেব, আমি একটা বিষয় বুঝলাম না।
হুম কোনটা?
ওই যে মাংস হের পাতে করে আপনি আইনা খান, ইচ্ছা করলে তো আমি আপনার আরো দিতে পারতাম, যত খাইতেন ততই দিতাম।
আরে বুঝো না কে, আপনি তো হ্যাঁ যত মন চায় তত দিয়ে পারেন, কিন্তু হ্যাঁ তো কানা মানুষ, আর হ্যাঁ মাংস তো পছন্দ না, বুঝেন নাই?
হ্যাঁ
আমারে আগে তো কইছে যে আমার মাংস দিলে তুই খাইস, তাই আমি খাইলাম।
ও আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
খাওয়া কি হয়েছে না তোর?
পড়াই শেষ হয়ে গেল গা।
যে সুমুখ পাতা সস আপনি
আলহামদুলিল্লাহ।
পানি,
হ্যাঁ
বাকি।
এই যে পানি নেন।
দেন।
আল্লাহ
শুকর আলহামদুলিল্লাহ,
আল্লাহ আল্লাহ বাবিন আল্লাহ।
খাওয়া খুব মজা হয়েছে।
হ্যাঁ আপনি সাইড, এই যে।
গামছা টামছা নাই? এটা কি? ও টিস্যু, সমস্যা নেই।
হ্যাঁ
ওই দেশনারা কি আনছে রে?
টিস্যু আনছে তোমার লাগে, টিস্যু তো এড়াই আছে, এড়াই আনছে।
দে টিস্যুটা। হ্যাঁ বুঝা লাইছস?
হ্যাঁ
হাই রে হাই।
তুমি তোমার লুঙ্গি দা বসো মামা, তুমি কিন্তু মেলা জ্বালাইতেছো, ঠিক আছে?
হ্যাঁ
মানুষের বাড়ি মানুষ এত জ্বালায় না, তুমি যেমন জ্বালাও।
আমি তোরা চালাই ঠিক আছে।
তাহলে
আর ব্যাগ দে, খাওয়া শেষ হয়েছে?
মামা হ্যাঁ হ্যাঁ ও খারো
তাহলে যে দোয়াটা কইয়া তাহলে নু যাই গে। হ্যাঁ আতো লই।
খারো। ও
হ্যাঁ
এটা কাকু গো, আমরা গো ও একটু পানি খাই দিলে আমি পুলান নে।
কিবা কি হয় নাই এখন আতুলা ভয়ে রইলাম।
ও মামা,
হ্যাঁ আল্লাহ মামিন, এই বাড়িতে ভাত খাইলাম, মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। আল্লাহ তুমি,
গরুর মাংস দিয়া ডাল দিয়া খাওয়াইছো আল্লাহ,
আল্লাহ তুমি এগো এগো উপরে সাথী দৈর নাকি
যাতে বৃষ্টি মাথায় না পড়তে পারে।
আর জানি বেশি বেশি আঙ্গো দাওয়াত দেয়, আমরা জানি খাহারি।
আমিন।
আল্লাহ মামিন।
আল্লাহ।
তাহলে ভাই না নো
মামা খারাপ গাঠিটা তোমার বুঝে দে।
আচ্ছা
কো
আল্লাহ খারাপ উঠে লই,
যাই টুকলাটা দে,
আচ্ছা আমি দিতাছি,
উঠ বড় দে না, উঠ বড় দে না, উঠ বড় দে না, উঠ বড় দে না।
দে টুকলা কো
এই যে ধরো, এই যে নো, বাবরটা করে নাও।
নো কোনটা নাইছিলাম
এ খারাপ আমি লয়ে যেতেছি।
এই তো আমি দেখাই দিতাছি।
আরে যে দেখাই দিব, আইয়া পরে আল্লাহ আমি গুছাই
নো।
হ্যাঁ দেওয়ান সাহেব এদিকে,
নে।
ইয়া কই বাগনা খো
এইদিকে
এই আসি, আচ্ছা নাও।
নো।
আমার ধরো কানা বানালে পড়ছি যত সব জ্বালায়।
জানতেলে দেওয়ান সাহেব আবার আয়েন।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আমার বালা মুসিবত দূর করে দিল।
আস্তে আস্তে নাই মুখ, আস্তে আস্তে নাই মুখ।
হ্যাঁ আচ্ছা যা, ঠিক মতো দেখাবি না যাইস।
হ্যাঁ এই যে সিবাদা বাইরে তারপর যামুগা, যাই ভিক্ষা বইগা, চলো ভিক্ষা থালে বসো।
আয় ব্যাগ না মনে মনে করলি যে এই যে আমরা যে ভিক্ষা করে খাই, বুঝছস কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হলো মনে করলি যে আমাকে গোষ্ঠীর দ্বারা কি কস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হলো আমাকে গোষ্ঠীর দ্বারা আমরা ভিক্ষা করে খাই, আমার শরীর যে গত জীবন ভালো আছে মানে আমরা ভিক্ষা করে খামু। তা তুই কি কস?
তাই কই। আর শুনো, তোমার তো 10-5টা আছে কি নাকি?
হ্যাঁ
তলে চলো ওই সামনে যায় বহিগা, বইলে আল্লাহ 10-5টা উঠলে একটা 7 আপ কি না তুমি আর আমি খাইয়া।
তাই নাকি?
গরুর মাংস খেলে তো আমার 7 আপ না খেলে জমে না।
হ্যাঁ শোনেন, আমরা ভিক্ষা করে খাহারি, মনে করলেন যে ভিক্ষাও করি, মাসের মধ্যে দাওয়াতও খাই, আবার দাওয়াত খেয়ে মনে করলেন যে আবার ঠান্ডা না খেলে আবার শরীর কত ঠিক থাকে না।
তাহলে চলো ঠান্ডা খাই গা।